দেখুন, আমি কথা বহুবার বলেছি ইতিপূর্বে যে সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলা কিছু বিচার হবে না। সুপ্রিম কোর্টের মামলায় মূলত সুপ্রিম কোর্ট চিকিৎসকদের ধর্মঘট, চিকিৎসকদের নিরাপত্তা, এটা নিয়েই ভাবছেন। নির্যাতিতার বিষয়ে যে তদন্ত সিবিআই চালু করে, সিবিআই তদন্ত চলবে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করার কোনো রকম সুযোগও নেই। অতএব এটা নিয়ে যারা খুব উৎসাহ দেখাচ্ছেন তারা খানিকটা ওই গ্যালারি শো দেখে উৎসাহিত হচ্ছেন, আসলে কিন্তু উৎসাহিত হওয়ার মতো কিছু নেই।
পুলিশের উপর ভরসা করে আর লাভ নেই। আমাদের সন্তানদের যদি বাঁচাতে হয়, সব হাতে ঝেঁটা লাঠি নিতে হবে। আর এই পাত্তাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা 16 আনা।
ভালো কথা বলেছেন শৌকত, এটা বলে ও নিজের বিপদ ডেকেছেন। কেন ওর বিরুদ্ধেই তাহলে ওর লোকের হাতে লাঠি ঝাঁটা নিয়ে নামবেন। আসলে তৃণমূল দলটা তো এতদিন পুলিশের সুরক্ষায় লালিত পালিত হচ্ছিল, এখন দেখছেন মানুষ বিক্ষুব্ধ হচ্ছেন, খেপে যাচ্ছেন, তাই উনি এসব কথা বলছেন। খুব ভালো বলেছেন শৌকত, ধন্যবাদ। অন্ততপক্ষে ওর দলের লোকেরা বুঝতে পারলেন যে হাতে লাঠি ঝাঁটা নিয়ে শৌকতকে পেটানো যায় এবং সেই কাজটা তারা শুরু করবে।
গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও।
হ্যাঁ, ওরা ওদের দলের ব্যাপারে বুঝবেন, কে গদ্দার কে বন্ধু <clears throat> সে তো বোঝা মুশকিল। সকালে যে গদ্দার বিকেলে সে বন্ধু, সন্ধেবেলা যে সঙ্গী পরের দিন সকালে শত্রু, এটা তো তৃণমূল দলের বৈশিষ্ট্য এবং সায়নী দেবী সেই দলের নেত্রী, সেই বৈশিষ্ট্যে তিনি নিজেকে সুন্দরভাবে মানিয়ে নিয়ে এগিয়ে চলছেন।
শিরদাঁড়াটা কোথায়? যে বিষয়ে এরা করেছেন বলে শুনেছিলাম তার সঙ্গে চলতি শিরদাঁড়ার কোনো সম্পর্ক নেই। তারা একটা সামাজিক পারিবারিক কোনো একটা বিষয় করেছিলেন, আমি গত দু একদিনে যা শুনেছি। আর শিরদাঁড়া যদি যারা ব্যবহার করছেন, শিরদাঁড়া সোজা, শিরদাঁড়া সোজা, তো শিরদাঁড়াটা শুধু স্বাস্থ্য ভবন আর সরকারি হাসপাতালে সোজা নয়। শিরদাঁড়াটা private hospital, private nursing home, private clinic, ওষুধ কোম্পানি, পেসমেকার সরঞ্জাম কোম্পানি, ডায়াগনস্টিক সেন্টার, সেখানে গিয়ে একটুখানি শিরদাঁড়াগুলো কেউ কেউ দিয়ে আসুক না।
খুব ভালো কথা, তা শিরদাঁড়া সবারই সিধে রাখা উচিত। কিন্তু ওই শিরদাঁড়াটা আমি শুনলাম তো এখন কুণালবাবু লোকেরা নাকি সরিয়ে দিয়েছেন, দিয়ে শিরদাঁড়াহীন ব্যক্তিদের ছবি টবি দিয়েছেন। তো কুণালবাবু কী বার্তা দিলেন? যে শিরদাঁড়ার দরকার নেই, চোরেদের গুন্ডাদের ছবি দাও, এটাই তো বার্তা দিলেন। অতএব মানুষ তো বুঝে গেলেন শিরদাঁড়াটা কোথায় লুকিয়ে আছে। তাহলে করুন না, এটা আমরা চাই। কেন উনি যাদের গদ্দার বলছেন, কালকে তারা ওকেই ঘাড়ে ধরে বার করে দিয়ে তুমি গদ্দার। তৃণমূলের মধ্যে কে গদ্দার আর কে বিশ্বস্ত সৈনিক এটা তো বোঝা মুশকিল। তো সেটা ওদের দলের ব্যাপার, ওদের দলের ভেতরে কে 2 পয়সা কে 4 পয়সা কে 16 পয়সা সেটা ওরা বুঝবেন, উনি আমাদের কোনো চিন্তা নেই। তাই বলি যেখানে আইনের শাসনটা নেই, আইনের শাসন যদি প্রতিষ্ঠা হতো তাহলে পরে এই ধরনের ঘটনা অনেক কম ঘটতো। এটা যা হয় তা হচ্ছে তৃণমূলের দলীয় শাসন, সমস্যাটা সেটা। তাই তো সরকারি অনুদানটাকে ওদের মুখ্যমন্ত্রী দেওয়া সম্পত্তি নাকি, কি ইলেকট্রাল বন্ডের চুরির টাকা নাকি?
বলছেন ছবি না রাখলে অনুদান নেবেন না।
তাই তো বলছি যে টাকাটা কি ওদের ইলেকট্রাল বন্ডের টাকা না ওদের ক্যামাক স্ট্রিটের দুর্নীতির টাকা? টাকাটা জনগণের, আমার টাকা, আপনার টাকা। সেই টাকাটা বেআইনিভাবে দেওয়া হচ্ছে, এটা আমাদের লড়াই। এবং সেখানে থাকতে হলেও মুখ্যমন্ত্রীর ছবি রাখতে হবে। এই কথা যারা বলেন তাদের সম্পর্কে কি মন্তব্য করবো বলুন তো? নিজেকে ছোট করতে
মানে কি সরকারের গুণগান না করলে অনুদান নয়?
হতে পারে। তো তোতা পাখিরা তাই করে, ওরা তো সব তোতা পাখি। ওদের শেখানো হয়েছে মমতা দিদি জিন্দাবাদ, তাই বলবে। কালকে বলবে অমুক দাদা জিন্দাবাদ, তাই বলবে। সব কিছু বলে বলবে শেষ কথা মমতা দি। ওদের কোনো নিজস্ব বোধ বুদ্ধি বিবেচনা আছে নাকি? তৃণমূল দলের কারো কোনো বোধ বুদ্ধি আছে বলে আমার মনে হয় না। অনেক হইচই, অনেক বকাবকি হলো, শেষ পর্যন্ত সেই চিকিৎসকদের নিরাপত্তা, তারপর নির্যাতিতার নাম বেরোচ্ছে। এ তো বহু আগে হাইকোর্টে হয়েছে, সুপ্রিম কোর্টে হয়েছে, এ তো এভাবে বন্ধ করার চেষ্টা হচ্ছে।
ছবি,
সাধারণ মানুষ তারা যারা ওকে চেনেন জানেন, সবাই তার আইন জানেন না, ওকে নিয়ে ফিল্ম হচ্ছে।
হ্যাঁ,
সুতরাং এইগুলো হচ্ছে সবই হচ্ছে একটা পারিপার্শ্বিক বিষয়। মূল যে বিষয় সিবিআই তদন্ত, সেটা কিন্তু সিবিআইকেই চালাতে হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিশেষ কিছু করণীয় নেই। এই নিয়ম সব বহুদিন থেকে আছে, এই নিয়ম সবাই জানেন।
হ্যাঁ,
কলকাতা হাইকোর্টের বিচারপতিরাও বলেছিলেন, সুপ্রিম কোর্টও বলেছেন, যার ফলে খানিকটা কমেছে।
হ্যাঁ, হুম,
কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ যারা অনেকেই হয়তো ওর পরিচিত বা যে কোনোভাবেই জানে শোনে, তারা হয়তো পুরনো ছবি টবি আছে, তারা দিচ্ছেন, তাদের অজ্ঞতা থেকে দিচ্ছেন। যেটা রাজ্য সরকারের উচিত সেটা হচ্ছে যে এই আইনটার প্রয়োজনীয়তা বোঝানো।
হুম,
অনেকেই যেমন বলেন কি হয়েছে নাম দিলে পরে, কি হয়েছে ছবি দিলে পরে, তাদের বোঝানো যে কেন এটা বলা হচ্ছে যে এইরকম নির্যাতন হলে পরে তাদের পরিচয় প্রকাশ করা উচিত।
হুম,
ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। এখানে সবসময়ই রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছেন না বলে লাভ নেই। কথা হচ্ছে যে এটা তো মানুষকে অবহিত করানো।
হ্যাঁ, এটাই তো হচ্ছে না তো।
সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কলকাতা হাইকোর্টের রায় হয়েছে, এটা ব্যাপক প্রচার করা দরকার। সেই ব্যাপক প্রচারের কাজটা আরও বেশি নিবিড়ভাবে করতে হবে। এটা হচ্ছে মানুষকে শিক্ষিত করার একটা জায়গা, এর সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক নেই। তো এইরকম ঘটনা চলাকালীন একটা ছবি করা হয়েছে এবং ছবিটাও হয়েছে তৃণমূলেরই পরামর্শে।
আইনি ব্যবস্থা না।
এখন সঙ্গত কারণে এই ছবি এখন দেখানো উচিত না, যেহেতু তদন্ত চলছে। তদন্ত চলাকালীন এমন কোনো কাজ করা উচিত না যে কাজের ফলে তদন্ত বিভ্রান্ত হতে পারে বা তদন্ত প্রভাবিত হতে পারে। সেজন্যেই এটা আগামী রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে এই ছবি এখন দেখানো যাবে না।
তো সুপ্রিম কোর্ট বলেছেন, দেখা যাক রাজ্য সরকার কী পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসের বহিষ্কার, তৃণমূল কংগ্রেসের সদস্য পদ দেয়, এর কোনো গুরুত্ব আছে নাকি? যখন এটা ফিল্ম হচ্ছে তখন তৃণমূল কংগ্রেসের জ্ঞাতসারই হয়েছে, হয়তো দেখা যাবে ফান্ডও করেছে তৃণমূল দল। এখন ব্যাপারটা যখন প্রকাশ্যে এসে গিয়েছে, মানুষের মধ্যে বিক্ষোভ বাড়ছে, তখন বলছে আমরা ওকে সাসপেন্ড করলাম, এছাড়া কিছু না। না না, এগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্টের কোনো ব্যাপার না, যেটা আইনি পদক্ষেপ নিতে হবে। কোথাও এমন কোনো বিধিনিষেধ নেই হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের যে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। তো যারা এগুলো বলেন তারা খানিকটা দায়িত্ব এড়াবার জন্য বলছেন, তা না হলে তো ব্যবস্থা নেওয়াই যায়।
কেন জমা পড়েছে?
আবারও
কি মনে হয় তদন্ত কতটা এগোলো? বা
বলছি, যারা জানেন না, যারা বুঝতে চান না, তারা সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট লাফালাফি করছেন। এই অভয়া বা তিলোত্তমা হত্যাকাণ্ডের তদন্তের ব্যাপারে সুপ্রিম কোর্টের কিচ্ছু করণীয় নেই। সিবিআই করছেন, সিবিআই করবেন। সুপ্রিম কোর্ট রিপোর্ট চাইছেন এই পর্যন্তই, যে তদন্তটা ঘুমিয়ে পড়লো না, তদন্ত চলছে, এর বাইরে কিছু করার ক্ষমতা নেই সুপ্রিম কোর্টে। এই তদন্তের পরিপ্রেক্ষিতেই বিচার হবে। অনেকে ভাবছে সুপ্রিম কোর্টই বোধহয় কালকে ফাঁসি দিয়ে দেবে, এটা মানুষের অজ্ঞতা, এছাড়া কিছু না। অগ্রগতি নিঃসন্দেহে হয়েছে। এখানে তো ট্রায়াল কোর্টে তো সিবিআই তার রিপোর্ট দাখিল করেছেন, যখন হেফাজতে নিয়েছিলেন দাখিল করতে হয়, সেখান থেকে কিছু তথ্য পাওয়া গিয়েছে। সুতরাং কত অগ্রগতি হচ্ছে, কতটা অগ্রগতি হচ্ছে নিখতি দিয়ে মাপা যায় না, কেন আমরা তো কেউই জানি না। আমরা বিচারপতিরা বিভিন্ন মন্তব্য করছেন, সেই মন্তব্য থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবার চেষ্টা করি, এর বাইরে কিছু না। যে তা না হলে সিবিআই কী করে একজন কর্মরত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করলেন, কি করে প্রিন্সিপালকে গ্রেপ্তার করলেন? গ্রেপ্তার করা তো আর সঙ্গে সঙ্গে করেননি, তারা অনেক তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার করেছেন। সিবিআই তদন্ত এগোচ্ছে এবং যার ফলে একদল লোক চেষ্টা করছেন তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তার মানে হচ্ছে এই তাড়াতাড়ি করা মানেই কিন্তু তদন্তের 12টা বাজিয়ে দেওয়া, কারণ এই যে হত্যাকাণ্ড ঘটেছে এটা তাড়াতাড়ি করা যায় না। সুতরাং যারা তাড়াতাড়ি করো বলে লাফালাফি করছেন তারা আমার মনে হয় না বুঝে প্রকৃতপক্ষে তদন্তের ক্ষতি করছেন। ও যে গতিতে কাটমানি উপার্জন করতে চাইছে সেটা এখন পুলিশ আটকাতে বাধ্য হচ্ছে আন্দোলনের চাপে, তাই ও ভয় পেয়ে গেছে। আর তা নাহলে শওকত মোল্লার দাবি করা উচিত ছিল রাজ্যে পুলিশ মন্ত্রী পদত্যাগ করো, সেটাও তো সাহস নেই।
মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার উপর ভরসা নেই, তার মানে
তাই তো বলছি, নেই তো, কারোর উপরই ভরসা নেই। এখন ভরসা হচ্ছে আবার গুন্ডাদের জাগিয়ে তোলো, সে গুন্ডামির উপরই ভরসা। তারা তো সম্পদ, তারা তো মুখ্যমন্ত্রীর সম্পদ, মুখ্যমন্ত্রীকে টাকা পয়সা তুলে বাঁচিয়ে রেখেছে তো এরাই।
মন্ত্রী তো পুলিশ মন্ত্রী।
এদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কখনো ব্যবস্থা নিতে পারে? এই প্রশ্নগুলোই তো মনে হয় অবান্তর প্রশ্ন। জিজ্ঞেস করতে হবে তৃণমূলের আমলে এখনও কিছু কিছু সুস্থ সবল প্রতিবাদী মানুষ বাইরে আছেন কেন, তাদের কেন তৃণমূল গ্রেপ্তার করেনি? এটাই ওদের প্রশ্ন, আর কিছু না। আজকে যখন দেখা যাচ্ছে যে গোটা প্রশাসনিক ব্যবস্থায় সিবিআই তদন্ত হচ্ছে, একটা হাসপাতালের রক্ষার জন্য সিআইএসএফকে দিতে হচ্ছে এবং সবই হচ্ছে সুপ্রিম কোর্টে, সিআইএসএফ রাজ্য সরকার মেনে নিচ্ছেন। তাহলে একটা রাজ্য সরকারের পুলিশ যদি একটা হাসপাতাল রক্ষা করতে না পারে, তার উপরে গুন্ডাদের ভরসা থাকবে কী করে? গুন্ডারা তো প্রোটেকশন পেত, আজকে ভাবছে আমি আর প্রোটেকশন পাবো না, সেই জন্যই আগে থেকে বলছে যে আমার গুন্ডা বাহিনী তৈরি হও।
ওদের ব্যাপার, 3 বছরের মধ্যে শওকত মোল্লা প্রচুর জুলুমবাজি করেছেন, গুন্ডামি করেছেন, সেটা তো আমরা জানি, এবং সেটাতেই উনি জিতেছেন ভোটে। অতএব উনি এখন বলবেন তো শওকতকে, হ্যাঁ তাই তো বলছি।
40,000 লিড দিয়েছেন বলছে।
সুতরাং শওকতের পক্ষে উনি গুণগান গাইতে বাধ্য, তা নাহলে ওর টিকিটই থাকবে না।
আর শওকত মোল্লা আমরা দেখছি বলছে যে নাকি দু পয়সার পাগল, আরাবুল ইসলামকে তিনি বলছেন পাগল, দু পয়সার এক পয়সার নেতা।
তাহলে দুদিন আগে আরাবুল ছিল ওদের কি ভালো ছেলে নাকি মূল্যবান সম্পদ, কি ওদের নেতারা বলেছিলেন না যে গতকাল মূল্যবান সম্পদ ছিল, আজকে দু পয়সার মুড়ি না মুড়কি হয়ে গেছে। আবার আজকে যাকে বলছেন যে বিরাট সংগঠন করেছে, কালকে সে দু পয়সার মুড়ি মুড়কি হয়ে যাবে। ওদের দলের মধ্যে কোনো রকম এটাকে গ্রাহ্য করাই উচিত না।
এইভাবে বলছেন যে
ঠিক আছে, আগে সরকারি হাসপাতাল দেওয়া শুরু হোক না কেন, সরকার তো জনগণের পয়সায় যায়, সরকারি হাসপাতালটা জনগণের পয়সায় চলে, প্রাইভেট হাসপাতাল তো জনগণের পয়সায় চলে না। সে তারা বুঝবে। আগে সরকারের শিরদাঁড়াটা সিধে করলে পরে তারা মাথা উঁচু করে বলতে পারবেন আপনারা শিরদাঁড়া সিধে করুন। সরকারি শিরদাঁড়ায় যদি বেঁকে গিয়ে থাকে তাহলে সে অন্য লোককে বলবে কী করে? সরকার আর প্রাইভেট এই দুটোকে যারা সমীকরণ করে তাদের বুদ্ধির প্রতিতে আমার প্রশংসা করা ছাড়া অন্য কোনো কাজ নেই। তা কী করা যাবে এখন? উনি যখন <clears throat> বন্যা হয় তখন যখন হাজির হন, তার আগে তো হাজির হন না, তার আগে হেলিকপ্টারে করে যান, <clears throat> গিয়ে একে তাকে ধমক টমক দেন, ঘুরে চলে আসেন। উনি প্রমোদ ভবনে যান। এখন বন্যা হয়েছে, মাঠে নেমে চলতে হচ্ছে, মুশকিল হয়েছে, বন্যা হয়েছে, কেন লোকে জিজ্ঞেস করছে আমরা কেন ত্রাণ পাচ্ছি না, কেন আমাদের বাসস্থান পাচ্ছি না। একটা তো দোষ খাড়া করতে হবে, তুই করেছিস তোর বাপ করেছিল। সেই রকম ওখানে বলছেন ডিবিসি, ওখানে বলছেন নেপাল, কালকে বলবেন ভূপাল, পরশুদিন বলবে বিকাশ। এই তো ওদের কাজ। যে সেচ মন্ত্রীরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন, তারা দেখেননি সেচ ব্যবস্থা কতটা তৈরি আছে, বৃষ্টি হলে বন্যা হতে পারে, সেই সময় জলটা প্রবাহের জন্যে কতটা আমি ব্যবস্থা করেছি, এসব তো দেখেননি।
এই গায়ে দিয়ে কথা
তারা হেলিকপ্টারে করে যে দিদি এসছেন, দিদিকে হাত জোর করে পেন্নাম করেছেন আর বলেছেন দিদির ছবি টাঙাও। আমি দেখলাম কোথায় একজন কে একজন বলেছেন নাকি যে সরকারি অনুদান যারা নিচ্ছেন তারা মণ্ডপে দিদির ছবি টাঙাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাতারের বিধায়ক বলেছেন।
ওটাকে মানে ওকে, ও ভাতারের বিধায়ক তো, ওকে ধরে নিয়ে ধর্মতলায় ঝুলিয়ে রাখা হোক দিদির ছবির পাশাপাশি, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ।